Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর এখন হচ্ছে বেলা 11টা বাজছে। তো আদিকে তো সকালের খাবার খাইয়ে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে আবার এখন আদির খাবার রেডি হয়েছে। এতে খিচুড়ি আছে, মানে সব রকম সবজি দিয়ে এটা রান্না হচ্ছে। আর যেহেতু শাক পাইনি, তার জন্য বাড়িতে যা ছিল সেইগুলো দিয়ে বানিয়েছি খাবারটা, আর একটা গোটা ডিম। তো আমি এখন সব একসাথে ম্যাশ করে নিচ্ছি ভালো করে, কারণ ও খেতে পারে, কিন্তু অনেক সময় গলায় লেগে যায় এই ডিমের এগুলো, বাকলগুলো যাকে বলে। তো উপরে সাদা অংশটা খেতে ওর খুব অসুবিধা হয়, আর কুসুম দিলে ওর খেতে অসুবিধা হয় না, কিন্তু গোটাটা যেহেতু খাওয়াই এরকম করেই আমি খাওয়াই, কারণ এখন ও খেতে পারে না ভালোভাবে। আর এই দেখো এত গরম পড়েছে, আর শরীরের অবস্থা খুবই খারাপ এই গরমের জন্য, মানে রাতে না ঘুমিয়ে না ঘুমিয়ে এখানে আবার একটা ব্রণও বেরিয়েছে। তো যাই হোক, এটা নিয়ে এখন প্রচুর গবেষণা চলছে, এই ফার্স্ট বার। আর এখানে আজকে চিকেন রান্না হবে, তার জন্য আমি আলুগুলো কেটে রেখেছিলাম। তো সেইগুলোকে এখন ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর যেহেতু আলুগুলো মানে তাড়াতাড়ি ভেজে রেখে দিই, তার জন্য আর অনেকক্ষণ ধরে আমাকে ভাজতে হয় না। আর এখানে ভাত হচ্ছে, আর এখানে তো হাঁড়িতেই ভাত হয়, কারণ অনেকটা টাইম লেগে যায়। আর এখনও আলুগুলো আমি ভাজছি, হয়েই এসেছে। আর এখানে আমি তাড়াহুড়ার জন্য আজকে বাড়িতে অনেক কাজ ছিল, তার জন্য আমি সব কিছু মানে যা যা দিতে হয়, পেঁয়াজ, আদা, রসুন আর মানে লেবু একটু এক কুচো মতো, ওটার রসটা দিলে আরও সুন্দর খেতে লাগে। আর আদা রসুনের পেস্ট, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষার তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা সব দিয়ে আমি এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো প্রায় 2-2.5 ঘন্টা মতন এরকমভাবেই ছিল। তো এখন আমি রান্না করতে এসেছি এইসবে স্নান কমপ্লিট করে। তো ওখানে আমি দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি, আর এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যারা বাইরে কাজ করে তাদের খুবই অসুবিধা, অনেকটা টাইম লেগে যায়। তো এটা ম্যারিনেট করে রেখে দিলে অতটা টাইম লাগে না, ঝটঝট করে রান্না হয়ে যায়। তো আমিও এটা মাঝে মাঝে করি যখন বাড়িতে খুব কাজ থাকে, আর অন্য দিন আদিকে নিয়ে স্কুল যেতে হয়, যার জন্য অনেকটা টাইম আমার ওতেই চলে যায়। তারপরে বাড়িতে এসে মানে বাড়িতে যেমন মিস্ত্রিদের কাজ অনেক কিছু থাকে, তো তাদের খাবার দেওয়া, মানে বাড়িতে অনেক কাজ, তার জন্য আমি মানে এরকম করেই মানে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিই, যাতে ঝটঝট করে আমি রান্না করে ফেলতে পারি।
আর এখানে হচ্ছে দেখো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছিলো। আর মাংসটা আমি বেশি জল দিব না, অল্প জল দিয়েই রান্না করব। তো আমি এখন মাংসটা কষিয়ে নেব ভালোভাবে। তো আজকে এটাই আমাদের মেনু। আর বিকালবেলা দেখো একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কেমন লাগে। তো গ্রামের পরিবেশ সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে আর খুব সুন্দর। আর আজকে বিকালে ওয়েদারটা খুব ভালো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য আদিকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছিলাম। তো অনেকক্ষণ ধরে আর এখানে সন্ধেবেলা দেখতেই পাচ্ছ, আজকে আমার ভাইজির জন্মদিন ছিল সন্ধেবেলা। তো এখন কেক কাটা হচ্ছে, আর আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। আদি ওর ঠাকুমার কোলে আছে, তোমরা হয়তো দেখতে পাবে আবার নাও দেখতে হতে পারো। তো আমি ক্লিপগুলো দিয়ে দিয়েছিলাম আগের দিনে, তো যদি কেউ দেখতে চাও অবশ্যই পরের ভিডিওতে আমি ক্লিপগুলো দিয়ে দিব কেমন কেমন ফটো তুলেছিল। আর সত্যি কথা বলতে এত গরম পড়েছে, মানে ওর তো একদমই ভালো লাগে না হই হুল্লোড়, তবু এই প্রথমবার দেখলাম ও আজ খুবই খুশি পেয়েছে ওর দিদির জন্মদিন বলে। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই পাশে থাকবে সাবস্ক্রাইব করে।